আসাম আগরতলা জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় কোনোভাবে পিছু ছাড়ছে না। কোথাও না কোথাও যান দুর্ঘটনায় আহত এবং নিহত ঘটনা প্রতিদিনের খবর। আবারও আসাম আগরতলা জাতীয় সড়কে যান দুর্ঘটনায় আহত দুইজন। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কে তুই চিন্দ্রাই আনন্দ মার্গ স্কুল সংলগ্ন এলাকায় মঙ্গলবার। সংবাদে জানা গিয়েছে, গুয়াহাটি থেকে AS 01 NC 7275 নম্বরে দূরপাল্লার লরি আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। অপরদিক থেকে একটি টমটম তেলিয়ামুড়ার দিকে আসছিল আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে। তুই চিন্দ্রাই আনন্দমার্গ বিদ্যালয়ের সংলগ্ন আসতেই দূরপাল্লার লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে টমটমের। দুর্ঘটনার বিকট শব্দের আওয়াজ শুনে পথচারী সহ এলাকাবাসীরা ঘটনাস্থলে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে, দুজনের অবস্থাই গুরুত্বপূর্ণ। এদিকে তেলিয়ামুড়া থানার পুলিশ যান দুর্ঘটনার মামলা নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে।
ঘটনাটা আনন্দমার্গ তুসিন্ডে আনন্দমার্গ স্কুলের সাথে একটা ট্রাক গাড়ি আর টমটমের মুখোমুখি হয়েছে। তিনজন, দুজন পেশেন্ট, নাম হলো বন্ধন সরকার, বয়স 39, আর টিটন দাস, বয়স 25। আর ড্রাইভারের এমনিতে কিছু হয়েছে না, ড্রাইভার আইসে তার সাথে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.